আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হাফ কলার কিভাবে সেলাই করতে হয়। এর জন্য প্রথমে আমাদের একটি সামনের গলা কাটিং করে নিতে হবে। তো সামনের গলা কাটিং করার জন্য একটা টিসি বক্রম নিব। টিসি বক্রমের প্রথমে আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর গলার ছড়ানো দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নেব। আজকে আমাদের গলার ছড়ানোর মাপ 7 ইঞ্চি, 7-এর 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। আজকে আমাদের গলার ডিপ 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। গলার ডিপ এবং গলার ছড়ানো একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এই নিয়মে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আমরা যে গলা দিয়ে নেব ঠিক সেই গলার মার্জিন দিয়ে নেব। তো আমরা গোল গলা তৈরি করব, গোল গলার মার্জিনটা আমরা দিয়ে নিলাম। এরপর আমাদের এই গোল গলাটি কাটিং করে নিতে হবে মার্জিন বরাবর। ভিডিওটি না টেনে পুরোটা দেখলে আপনিও পারবেন হাফ কলার সেলাই করতে। এরপর 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। এরপর পিছনের ব্যান্ডটি কাটিং করে নিতে হবে। পিছনের ব্যান্ড কাটিং করার জন্য আমাদের 12 থেকে 12.5 ইঞ্চি লম্বা একটি কলারের পেস্টিং নিতে হবে। এই কলারের পেস্টিংয়ের চওড়া থাকতে হবে 1 থেকে 1.25 ইঞ্চি। এরপর মাথাটা এইভাবে গোল শেপ করে দিতে হবে। তো একটি সাইড আমরা শেপ করে নিয়েছি এবং এই সাইডটা এভাবে ভেঙে নিতে হবে মাঝখানে, এবং অপর সাইডটি আমরা একই নিয়মে শেপ দিয়ে নেব। সামনে গলা পিছনে ব্যান্ডের জন্য আমাদের ব্যান্ডে কোনো শেপ দিতে হবে না। তো এই নিয়মে ব্যান্ড কলারটি আমাদের কাটিং করে নিতে হবে। এরপর একটি টুকরো কাপড়ে আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। এভাবে আয়রন দিয়ে ভালোভাবে বসিয়ে নেব। তো দেখুন আমরা আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি একেবারে শক্তভাবে। এরপর একটি টুকরো কাপড় নিতে হবে। এই টুকরো কাপড়ের উপরে ব্যান্ডের পার্টটি এইভাবে বসিয়ে দিতে হবে। এই নিয়মে বসিয়ে দেওয়ার পর বাইরের দিক দিয়ে পেস্টিংয়ের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাই দিয়ে ব্যান্ডটা উল্টিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন পেস্টিংয়ের উপরে উঠে না যায়, এবং খেয়াল রাখতে হবে পেস্টিং থেকে বেশি দূরেও যেন সেলাইটা না হয়। এই নিয়মে সুন্দর করে ব্যান্ডের সাইডে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের 200 পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে কলারের বাইরের দিকে সেলাই দিয়ে নেওয়ার পর কলারের পার্টটি উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের উল্টিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের আস্তরের কাপড়টা যেন পেস্টিংয়ের উপরে বের না হয়ে আসে। এরপর আমাদের বাইরের দিক দিয়ে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের যে আস্তরের কাপড়টি রয়েছে এটা যেন পেস্টিংয়ের উপরের দিকে বাইরের দিকে বের না হয়ে আসে এবং সেলাইটি আঁকা বাঁকা করা যাবে না, এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এই নিয়মে সুন্দর করে ব্যান্ডের সেলাইটি দিয়ে নেওয়ার পর ব্যান্ডের খোলা সাইডে আমাদের একটি সেলাই দিয়ে এই কাঁচা কাপড়টি আটকে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাঁচা কাপড়টি আটকে নেওয়ার পর বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর ব্যান্ডটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে।
এই নিয়মে ব্যান্ডের পার্টটি সেলাই করে আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর একটি টুকরো কাপড় নেব। টুকরো কাপড়ে আমাদের এই সামনের গলাটা বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পার্টটি বসিয়ে নেওয়ার পর গলার ভিতরের দিকে টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে গলার পার্টটি আটকে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে গলার ডান সাইড এবং বাম সাইডের শেপ যেন একই সমান থাকে। এরপর যে বাইরের দিকে বাড়তি কাপড়টি রয়েছে, এই বাইরের বাড়তি কাপড়টি আমাদের টিসি বক্রমের দিকে এনে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের এই বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার ভিতরের দিকে 200 পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর আমাদের এই টিসি বক্রমটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখতে হবে। এরপর আমাদের বডির সামনের পার্টটা নিতে হবে। বডির সামনের পার্টে আমাদের গলার এই ভাঁজ এই বডির ভাঁজে বসিয়ে দিতে হবে এবং কাঁধের দিকে সমান করে এই টিসি বক্রমটি বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমাদের এই গলার মাপ অনুযায়ী আমাদের বডির পার্টটা কাটিং করে নিতে হবে। এই নিয়মে বডির পার্টটা কাটিং করে নেওয়ার পর আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টের কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। কলার লাগানোর ক্ষেত্রে কাঁধের জয়েন্ট দিতে হবে, আরমোলের দিকটা সমান করে মিলিয়ে নিতে হবে দুই সাইডে আরমোলের দিক এবং সামনে যে গলার দিকটা রয়েছে যতটুকু গ্যাপ থাকবে থাকবে। তো এই নিয়মে কাটিং করার পর পিছনের পার্টে মাঝ বরাবর ভেঙে মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর বডির সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং কলারের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং 1 ফিট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এবং কলারের মাঝখান এবং পিছনের পার্টে যে আমরা মাঝখানে একটা কেসি দিয়ে মার্জিন দিয়েছি, এখান থেকে যে কোনো একটি সাইডে এভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে কলারটি। এরপর আবারও কলারের মাঝখান থেকে অপর সাইডটি আমাদেরকে কলার পার্টটি এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং অপর সাইডে আবারও কলার পার্টটি আটকে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কাঁধের জয়েন্ট থেকে সামনের পার্টের দিকে দুটি কলারের সাইড যেন একই সমান নিচে আসে, একদিকে কম একদিকে বেশি হলে কলারটি কিন্তু বাঁকা হয়ে যাবে। এই নিয়মে পিছনের পার্টে কলারটি আটকে নেওয়ার পর বডির সোজা দিকটা উপরের দিকে বসিয়ে নিতে হবে এবং সামনের পার্টের বডির মার্জিন এবং টিসি বক্রমের বডির মার্জিন মাঝখানে এভাবে মিলিয়ে আমাদের কাঁধের দিক যে কোনো একটি সাইড মিলিয়ে নিতে হবে। এরপর টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে টিসি বক্রমের উপরে যেন সেলাইটা উঠে না যায়। মাঝখানে এসে এভাবে মিলিয়ে দেবো এবং অপর সাইড আবারও কাঁধের মার্জিনটা সুন্দর করে মিলিয়ে অপর সাইডে আবারও সেলাইটা দিয়ে নেব এবং টিসি বক্রমের মাথার দিকে আমাদের আধা ইঞ্চি পরিমাণ ভেঙে দিতে হবে। এরপর একটি 1.25 ইঞ্চি চড়া একটি ওরপ ভাঁজের কাপড় নিতে হবে, কাপড়টি মাঝখানে এভাবে ভেঙে নিতে হবে। এরপর আমাদের সামনের দিকে এভাবে ওরপ ভাঁজের কাপড়টি সামনের দিকে দিয়ে নিতে হবে। এরপর আমাদের 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি আমরা গলার পট্টিটা যে নিয়মে সেলাইটা দিয়ে নিয়েছি এই পট্টিটাও আমরা একই নিয়মে সেলাইটা দিয়ে নেব। এরপর বাড়তি কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব।
ওরব ভাঁজের কাপড়টি প্রথমে আমরা বাইরের দিকে এভাবে বের করে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে বসিয়ে নেব। এরপর টিসি বক্রমটি এই কাপড়ের উপরে এভাবে বসিয়ে দেবো। এরপর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। এই টপ সিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, গলা আটকানোর সময় যে সেলাইয়ের কাপড়টি হয়েছে এই কাপড়টি আমাদের টিসি বক্রমের দিকেই থাকতে হবে এবং টিসি বক্রমের উপরেই লোবে লোবে এই টপ সিন সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের পিছনের পাটে যে ওরব ভাঁজের কাপড়টি লাগিয়ে নিয়েছি এই কাপড়টি আমাদের বাইরের দিকে বের করে দিতে হবে এবং কাপড়ের উপরে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নেব। যেখান থেকে টপ সিন শুরু করেছি ঠিক সেখানেই শেষ করে দেব। এরপর পিছনের পাটের এই পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব, কোথাও যেন জড়ো বা ঘোষ না খায় তা খেয়াল রাখতে হবে। এরপর উল্টিয়ে নিতে হবে। সামনে গলা পিছনে ব্যান্ড রেডি হয়ে গেছে। তো এই নিয়মে অবশ্যই সেলাই করবেন, অনেক সুন্দর হবে। ধন্যবাদ।